চলো বন্ধুরা, আজকে তোমাদের কোথায় নিয়ে এসেছি বলো তো? নিয়ে এসেছি পুষ্প প্রদর্শনীতে আমাদের চাকদাতে। দেখো কত সুন্দর হয়, প্রত্যেক বছর হয় আর প্রত্যেক বছরে যাই। তো প্রত্যেক বছরের মতন মানে এবারও আমি ভিডিও বানিয়েছি। তো আগে তো এই প্ল্যাটফর্মে কাজ করতাম না, তো তখন ভিডিও দেওয়া হয়নি। তো দেখো এই বছর যেহেতু আমি এখানে কাজ করছি তো ভিডিও তো অবশ্যই দিতে হবে, তাও আবার লং ভিডিও। এবার দেখে নাও, দেখো দেখো মাছি গ্যাদা বলে এগুলোকে। দেখো কত সুন্দর সুন্দর, দেখে নাও, দেখো কত সুন্দর, দেখো মাছি গাঁদা, জাস্ট ওয়াও। আমার তো ভীষণ ভালো লাগে, ওই জন্য প্রত্যেক বছর আমি যাই। তো এবছরও চলে গেছিলাম প্রত্যেক বছরের ন্যায়। তো দেখে না, আর দেখো জাস্ট গাঁদা ফুল, দেখো কত সুন্দর। বাড়িতে তো আমি করেছি, তোমরা অনেকেই দেখেছো ভিডিও। তো এই দেখো অনেক অনেক ভিডিওটা একটু লং, অবশ্যই বলবো একটুখানি ধৈর্য সহকারে সবাই দেখো। তো দেখে নাও কত বড় বড়, দেখো কত বড় গাছ হয়েছে। তারপরে দেখো জাস্ট দেখো, দেখতে থাকো। তো দেখো এখানে অনেক ধরনেরই ফুল গাছ আছে, শুধু গাঁদা ফুল না, অনেক ধরনের। আস্তে আস্তে দেখতে থাকো। আর একটু পরে যে আমিও চলে আসলাম আবার, দেখে নাও দেখে নাও, দেখো কত শুধু গাঁদাই আর গাঁদা। যেমনটা বলেছিলাম যে অনেক ধরনেরই ফুল আছে, তার মধ্যে দেখো আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু বলবে। আর অবশ্যই ভালোই লাগে, ফুল কার না ভালো লাগে বলো। দেখে নাও বিভিন্ন ধরনের আছে, যদিও আমি সবগুলোর তো আর নাম জানি না, ওই জন্য বলতে পারলাম না। জাস্ট দেখো, দেখেছো কত সুন্দর। আর দেখো অনেক ছোট্ট ছোট্ট ভাইরা আছে যারা এখানে গার্ডে থাকে, মানে অনেকে ধরো ফুলে হাত দিল, আর জানো ফুল খুব সূক্ষ্ম। আমি আগেই বলেছিলাম যে এটা পুষ্প প্রদর্শনী, ওই জন্য কেউ ধৈর্য হারিও না, দেখতে থাকো। আমার তো ভীষণ ভালো লেগেছে। কেন জানো তো ভিডিওটা এত সব ফুলের নিয়েছি এই কারণে, যদিও একটু একটু করে সব জায়গা থেকে আমি ভিডিও করেছি, আরও পুরো যদি করতে যেতাম তো ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো সেই কারণে দেখো আমার তো ভীষণ ভালো লেগেছে ফুল, মানে ফুল গাছ তো সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে, ওই জন্য আমি অনেকটা তুলেছিলাম। তো আরও অনেক ফুল আমি স্কিপ করে গেছি, মানে উঠাতেই পারিনি, ভিডিওটা জাস্ট অনেক বড় হয়ে যাবে তাই। শুধু ফুলের নয় গো, এখানে সবজিও আছে, ধীরে ধীরে দেখতে থাকো, অনেক অনেক মজা পাবে। কার কার কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু যে কাদের ওখানে এরকম প্রত্যেক বছর পুষ্প প্রদর্শনী হয়। আমাদের এই চাকদাতে তো প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছর আমি একদিন না দুদিন তিন দিন যাই। এবার দেখো ফুলের সুন্দরী চলে এসছে, গোলাপ ফুল, যেটা তো জাস্ট ওয়াও, একদম আমার তো ভীষণ পছন্দের। আর দেখো প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা জায়গায় কিন্তু গার্ড আছে। ওই দেখো দেখছো ছোট্ট ছোট্ট ছেলেরা ভাইরা, ওরা গার্ড দেয় প্রতিনিয়ত। আর আমি তো এই যে দেখছো না, এই যে এটা আমি জাস্ট প্রথমে ভেবেছিলাম কি এটা পুরো ভেলভেট, জানো তো কাছে মানে ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না ভিডিওর মধ্যে, বাট কাছে গেলে পরে একদম মনে হচ্ছিলো যে এটা ভেলভেট। এরকম আরেকটাও আছে। আর কেন এরা গার্ড দেয়? যাতে ফুলগুলো না কেউ ছেড়ে। এই দেখো দেখেছো, কারণ এগুলো আর এইগুলো প্রত্যেক ফুল মানে যা ফুল দেখছো সবাই এরা নিজেদের বাড়িতে করে। তো সারা বছরে যাদের পুরো মানে কি বলবো খাটনি, সেটা তারা এখান থেকে ফল পায়। মানে দেখো যারা ফার্স্ট হবে সেকেন্ড হবে তাদের এখানে অনেক ধরনের প্রাইজ থাকে।
তো দেখে নাও, এই দেখো শুধু মানে গোলাপ থেকে শুরু করে সব ধরনের শীতের যত রকমের ফুল গাছ আছে সব তোমরা এখানে পাবে। দেখেছো? দেখো এত সুন্দর লাগছিল। তো অনেকটা মানে অনেকটাই টাইম লেগেছে পুরো ভিডিও করতে। তো জানি না তোমাদের কতটা ধৈর্য সহকারে তোমরা দেখবে এই ভিডিওটা। অবশ্যই বলবো দেখো সবাই, ভালো লাগবে একটু ধৈর্য ধরে দেখে। এই যে বলেছিলাম ভেলভেট, দেখো আমি তো প্রথমে জাস্ট ভেবেছিলাম যে মনে হয় সত্যি ভেলভেট, কিন্তু পরে দেখলাম যে না, কিন্তু ওই যে হাত তো দেওয়া যাবে না, হাত দেওয়া বারণ। তোমরা এমনি দূর থেকে যত ভিডিও করতে পারো করতে পারো, কোনো অসুবিধা নেই। যারা যারা এখন অবধি আমাদের চাকদাতে আসুনি অবশ্যই পুষ্প প্রদর্শনী দেখতে তো চলে আসবে সবাই। দেখো এত সুন্দর সুন্দর, দেখো পাতাবাহার সব গাছ, আর ওখানে দেখবে বনসাই, দেখো কত সুন্দর, কোনটুখানি দেখো ট্রের মধ্যে করে দেখো কত বট গাছ থেকে শুরু করে তেঁতুল গাছ বলো সব রকম। আর হ্যাঁ তেঁতুলও ধরেছে, যদিও মনে হয় না ক্যামেরার মধ্যে অতটা আসছে ভিডিওতে, তো তেঁতুল ধরেছে, আমি অনেক কটাতেই দেখলাম। এই দেখো অনেক অনেক, একটু ধৈর্য সহকারে সহকারে সবাই একটু দেখবে, আমি এটাই আশা রাখি, কারণ ভিডিও বানাতে আমাদের অনেকের অনেক অনেক খাটনি হয়। তো তবুও জানোই যে লং ভিডিও দিতে হবে, অবশ্যই দেব, দেখে নাও। আমি তো প্রথমে এটা ভেবেছিলাম তেজপাতা গাছ, বাট জানি না নাম, কারণ আমি এত গাছের সম্পর্কে আমি এমনি চলতি যে নামগুলো থাকে সাধারণত সেগুলোই জানি, বাট এগুলো অনেক রকমের নাম আছে, সেই নামগুলো দেখাতে গেলে অনেকটা টাইম লাগবে বলে জাস্ট আমি নাম আর দেখাতে পারিনি। তো এইভাবেই ভিডিও করে নিয়েছি। দেখবে এরপরে ফল আসবে, আবার পাতাবাহার অনেক আছে, ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, জাস্ট বহু অনেক, আর অনেকটা বড় জায়গা নিয়ে, জানো তো, অনেকটা বড় জায়গা নিয়ে। তোমাদের সাথে কেন জানো তো এই ভিডিওটা শেয়ার করলাম, কারণ আমি প্রত্যেক বছর দেখি, আমার ভীষণ ভালো লাগে। তো অনেকে যারা এখন অবধি জানো না যে পুষ্প প্রদর্শনী হয় বা এরকম কোনো একটা মেলাও হয় শীতে, তো তাদের জন্য এই ভিডিওটা, তাদের বলবো না, প্রত্যেকেই দেখো, একটু মন দিয়ে ভিডিওটা দেখো। আর আমি প্রত্যেকবার একবার যাই না, দুবার তিনবারও আমার।